আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটা আমার বাড়ি, এটা আমার পুকুর। নেট দিয়ে দিছি, বন্যার পানিতে সয়লাব। বন্যার পানি একেবারে টইটুম্বর অবস্থা। বাড়ির সামনে রাস্তা বন্যার পানিতে সয়লাব হয়ে গেছে। দ্রুত পানি নিষ্কাশন হচ্ছে। পানি নিষ্কাশিত হচ্ছে। 2024 সালের 30শে আগস্ট। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ। এই যে শাহরাস্তি চাঁদপুর কাজিরকাপ এলাকা, কাজিরকাপ এলাকা। আমার বাড়ি কাজিরকাপ পড়ছে, কাজিরকাপ এলাকা। আজকে শুক্রবার, বন্যার পানিতে সয়লাব শাহরাস্তি। এখন পানি নামা শুরু হয়েছে, অনেক পানি নেমে গেছে। এই বাড়িতেও পানি। এই যে এই বাড়িতে পানি, বন্যার পানি। এই যে পানি দিয়ে মোটরসাইকেল নিতেছে, রাস্তার উপরে পানি। আজকে শুক্রবার, জুমার দিনের ফজিলত সম্পর্কে আমি কিছু কথা বলবো। শুক্রবার জুমার দিন আল্লাহর নবী বলছেন যে প্রথম মসজিদে যাবে সে একটি উট কোরবানির সওয়াব পাবে, যে তারপরে যাবে সে একটি গরু কোরবানির সওয়াব পাবে, তারপরে যে যাবে সে একটি বকরি কোরবানির সওয়াব পাবে, তারপরে যে যাবে সে একটি মুরগি কোরবানির সওয়াব পাবে, তারপরে যে যাবে সে একটি ডিম সদকা দেওয়ার সওয়াব পাবে। যখন ফেরেশতা এগুলি লিখবেন, যখন উনি খুতবা দেওয়া শুরু হয়ে যাবে, তখন ফেরেশতারা খুতবা শুনবে, খুতবা শুনবে, আর সওয়াব লিখবে না। এই বাড়িটাও পানির নিচে।